আজ শাড়ির ফল্স লাগাবো, তাই প্রথমে ব্লাউজ পিসটা কেটে নিচ্ছি। ধরুন এতটাই ঠিক আছে না? টাইট করে নেবো না দিদি? बड़ी गर्मी है ना।
হুম, খুব গরম।
কাঁচি ধারটা খারাপ হয়ে গেছে।
হুম।
দেখো ব্লাউজ পিসটা কেটে নিয়েছি।
Hi guys.
Blouse piece কেটে নিয়ে এখানে সুতো পরিয়ে নিচ্ছি। প্রথমে সাইডটা মুড়ে নেব, ওই জন্য কিছুটা সুতো আমি রেখে দিয়েছিলাম। ওই দিন মেয়ের উত্তরীয় বানানোর টাইমে সুতোটা থেকে গেছিলো, একটা সুতো রেখেছিলাম, বাকি দুটো ফেলে দিয়েছি। ভুল করেছিলাম, রাখা উচিত ছিল কিন্তু রাখিনি, একটাই রেখে দিয়েছিলাম। তো ওটা দিয়েই প্রথমে করে নিচ্ছি, কারণ গ্রিন সুতো নেই বাড়িতে। তাই দেখা যাক এটা দিয়ে যতটা হবে ততটাই করে নেব, তারপর যেটুকু বাকি থাকবে সুতো নিয়ে এসে করব। এদিকটা দেখো প্রথমে কোনাটা ধরে নেব, কারণ এই কোনাটাতেই প্রবলেম হয়, যেহেতু জর্জেট শাড়ি তো বারবার খুলে যাচ্ছে, ধরা যাচ্ছে না ঠিক মতো। তো আগে এই জায়গাটা ঠিক মতো করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কেমন করে মুড়ে নিই আমি। ভিতর সাইডটা যেরকম কোনো একটা ভাবে হালকা করে দিয়ে দিলে সুবিধা হবে। আমি একটু মুড়ে হেম সেলাই দিয়ে দিচ্ছি, কারণ দুবার দিয়ে দেবো, একবার এদিক থেকে আর একবার ওদিক থেকে দিয়ে দিলেই মোটামুটি মুখটা মোড়া হয়ে যাবে, প্রবলেম হবে না, সুতোগুলো খুলবে না। আর আমাকে তখন থেকে ছুটকি জ্বালাতন করছে। তোমার মন?
হ্যালো, হ্যাঁ, স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ডস, আমি এখন আমার আমার এখন ড্রেস টান হচ্ছে।
জোরে বলো,
আরে আমার একটু ড্রেস টান হচ্ছে, তারপর কি বলবো?
কি বলবে তুমি?
আরে বাবা, তারপর আমি ডান্স করতে যাব।
দেখে নাও। হ্যাঁ ঠিক বলেছে।
তা তারপর আমি ডান্স খুব প্রোগ্রামে গেছিলাম আজকে।
আমি দেখো প্রোগ্রামে গেছি না, ডান্স ক্লাসে গেছিলে?
হ্যাঁ, আবার পিসিও গেছিল আমার, তুমিও গেছিল, একটু দিদি কম্পিউটার ক্লাস গেছিল।
ওর পিপিও গেছিলো, আমিও গেছিলাম,
আমরা আমরা চলে এলাম তো আমরা চলে এলাম তো দিদিও এসে গেল, তারপরে বাবাও চলে এলো।
আর দিদি কম্পিউটার ক্লাস গেছিলো।
তারপর আমরা ছাদে আছি, বাবা চান করতে গেল। তারপরে কি হলো? দিদি এখনো ফুটে দিয়ে
দেখো এক সাইডটা দিয়ে দিয়েছি, হেম সেলাই দিয়ে দিয়েছি, ওই দিক থেকে আর একবার দিয়ে দেবো, তাহলে কি হবে, মজবুত হয়ে যাবে, সেলাইটা খুলবে না। দেখো পুরো সেলাইটা হয়ে গেছে এক সাইডটা। এক সাইড মোড়া হয়ে গেলে মানে একবার সেলাই দিয়ে দিলে আর পরে প্রবলেম হয় না। তো একবার আমি দিয়ে দিয়েছি। শাড়ির শুরু থেকে এক বিত্তা ছেড়ে দেখো আমি ফলসটা লাগাবো, এবার লাগিয়ে নিচ্ছি।
বাকিটা দেবো।
রান সেলাই দিয়ে ফলসটা লাগিয়ে নেব। প্রথমে নিচের দিকটা রান সেলাই দিয়ে কমপ্লিট করে নেব, তারপর উপর দিকটা, তারপর দুই সাইডটা। দেখে নাও দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে আজ পুরোটা কমপ্লিট হবে না, কারণ সুতো নেই, অল্প একটু সুতো আছে। যতটা সুতো আছে ততটা আজ দিয়ে আজ করে নিই, বাকিটা কালকে করব। বিকেলে যখন ডান্স ক্লাস যাবো, ওদিক থেকে বাজার থেকে আসবো, তখন নিয়ে আসবো সুতো। মনে হচ্ছে আজ ছুঁচ নিতে পারবো না, কারণ আজও সন্ধ্যা হয়ে যাবে। মেয়েকে দিয়ে কালকে সকালে আনিয়ে নেব। তাই যতটা হচ্ছে করে নিই, কারণ এদিকে খাওয়ার টাইমও হয়ে গেছে, সবাইকে খেতে দিতে হবে। তো চলো করে নিই তাড়াতাড়ি। তোমাদেরকে দেখায় দাঁড়াও এক সাইডটা যতটা হয়েছে কীরকমভাবে আমি আটকে নিয়েছি, দেখে নাও কি সুন্দর হয়ে গেছে।
कुत्ता देख के डर लगता है।
চলে যাচ্ছি মেয়ের ডান্স ক্লাসে।
क्यों तुम वीडियो क्यों बनाई हो?
तुम डर गई इसीलिए बना रहे हैं। आ देख, हाँ
तुम डरती नहीं हो कुत्तों से? तुम डरती नहीं हो कुत्तों से?
डरते तो है,
तो वीडियो क्यों बना रही
तुमको पसंद है इसीलिए कुतवा।
का?
ডান্স ক্লাস থেকে বাড়ি চলে এসেছি, এবার যে যার কাজে লেগে গেছি।
मन्ना क्या कर रही है?
মেয়েরা পড়তে বসেছে আর আমরা চলে যাচ্ছি রান্না করতে।
क्या कर रही है? काम कर रही है, मेरा सामान लेके इधर उधर कर रही है, बोल रही है काम कर रही हूँ।
তো চলো আজ এতটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। টাটা, বাই, ভালো থেকো সবাই, বাই।
कौन काम होता है?